গোপালগঞ্জ এনসিপি কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ও ইপারকেল নিক্ষেপ করে এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী বৃহস্পতিবার আইএসপিআর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসাবে আহ্বান করা জনসমাবেশকে কেন্দ্র করে এলাকায় একদল উশৃঙ্খল জনতা গত ১৬ জুলাই সংঘবদ্ধভাবে সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য সাংবাদিক আহত হন এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ সক্ষম হয় ওই রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয় এমত অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্তি করার চেষ্টা করলেও তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও পার্টেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় পরবর্তীতে সেনাবাহিনী বিজিব পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয় এরপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্ববধানে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিদের খুলনায় হস্তান্তর করা হয় আইএসপি এর আরো জানাই বুধবার সকাল থেকে চলমানের রাজনৈতিক সহিংসতা বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সঙ্গে নিজেদের নিবৃত রেখে সেনাবাহিনীকে সহায়তা করেছেন গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হল সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করা হয় আশরাফুল ইসলাম যুগান্ত নিউজ